গু*লি চললো হুগলির ডানকুনিতে। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, গতকাল রাতে গুলি চলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। এরপরে কিন্তু এখানে কিন্তু এসে উপস্থিত হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ এবং ডানকুনি থানা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং মৃত বান্টি শাহের বাবা রাজকুমার শাহের অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তার ভাইরা ভাই পিন্টু শাহকে। একদম ঠিক শুনতে পাচ্ছেন। এবং যেটা শোনা যাচ্ছে যে বছর চারেক আগে বান্টি শাহের বিয়ে হয় এবং তারপর থেকে তাদের মধ্যে ঝামেলা ছিল। 2 বছর আগে বান্টি শাহের স্ত্রী তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিলেন, বধূ নির্যাতনের অভিযোগ মূলত করেছিলেন এবং তারপর থেকে কিন্তু তার বাবা কিন্তু যেটা পাল্টা অভিযোগ করেন যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল তার স্ত্রীর এবং এই বান্টি শাহের ভাইরা ভাই অর্থাৎ ডানকুনি থানা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে যে পিন্টু সাউ, এর আগেও কিন্তু প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়েছিল বান্টি শাহকে, এমনটাই অভিযোগ। এবং তারপরে কিন্তু ডানকুনি থানা পুলিশ কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এই পিন্টু সাউকে অর্থাৎ তার ভাইরা ভাইকে। যদিও বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এই মৃত্যু নাকি অন্য কোনো কারণ তা নিয়ে খতিয়ে দেখছে চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ডানকুনি থানা পুলিশ। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর।
पिंटू की साव।
पिंटू शाह। हाँ, उसका घर आगरपाड़ा में, तेतुलतला।
उसका घर किधर है? আগরপাড়া।
আগরপাড়া।
মানে ওই কি মেরেছে আপনারা মনে করছেন?
হ্যাঁ, ওই কি কি ও থ্রেডিং দিয়ে চলেই গিয়েছিল আগে অলরেডি। আমরা এটা এ করব।
আপনারা কি দেখেছেন যে যখন মেরেছে তখন
আমি তো দেখি না স্যার, আমাকে তো আমি তো বাড়িতে টিফিন করতে গিয়েছিলাম, আমার ছেলে ডিউটিতে ফিরেছে।
আপনাকে পুলিশ সিসি ক্যামেরা দেখিয়েছে?
আমার সিসি ক্যামেরা দেখিয়েছে, সেটা আমি অতটা ভালো মতো বুঝতে পারিনি।
সিসিটিভি? কজন ছিল দেখাচ্ছে? কজন
দেখাচ্ছে, একজনকে দেখাচ্ছে, বাইক নিয়ে ছেলেরা আর সাদা হেলমেট লাগিয়েছে, একজনের আমাকে দেখতে পেয়েছি।
বাইক নিয়েছিল? একজনই ছিল। আপনার ছেলে কি কোথা থেকে ফিরছিল তখন?
হ্যাঁ, ছেলে RSS পাকে ডিউটি করতো, ওইখানেতে ফিরছিল, জেসিবি চালায়, সেটা জেসিবি চালায়, ওইখানেতে ফিরছিল।
কোথা থেকে? জেসিবি চালাতো।
আমাদের বিয়ে বাড়ি যারা যাওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম, ছেলে তার, হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি একটা আমার বন্ধু ছিল, ওর যে আমার যাওয়ার জন্য ডিউটি দিয়ে রিটার্ন আসলো।
কালকে বিয়ে বাড়ি ছিল, ওই জন্য তাড়াতাড়ি ফিরছিল।
তার মধ্যে আমি থানাতে আমার আসলে লোক বললো এরকম এরকম ব্যাপার আছে, তুমি ওর বাবা? বললাম হ্যাঁ। বলে একটু চলো দিল্লি রোডে তোমার এরকম এরকম কেস হয়েছে। আমি চলো, আমি এসে দেখছি তো
এর মধ্যে কি কোনোদিন মানে খুব কাছাকাছির মধ্যে কোনোদিন থ্রেট করেছে ছেলেকে?
কাছাকাছি কখনো ঠেট করিনি।
কবে করেছিল থ্রেট?
ওই যখন এইখানে যে মেয়েকে নিয়ে গেছিলো তারপরে তাই এটাই
আচ্ছা, আপনারা মনে করছেন যে ওই আপনার ছেলে শ্বশুর বাড়ির দিকে?
ও সময় নিয়ে গেছিল। হ্যাঁ, ও আমার মনেটা পুরো সরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে হতে পারে ও।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যাঁ, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম রাজকুমার শাহ।
কি চাইছেন আপনারা?
আমি আর ওরকে সাজা চাই, আর কিছু চাই না। ও যেরকম আমার ছেলেকে যেরকম মেরেছে সেরকম ওর সাজা হতে চাই।
আপনার কি একটাই ছেলে? একটাই ছেলে আপনার?
আমার একটাই ছেলে, বউ আমার হার্টের রোগ।
আমারও মোটামুটি হার্টের প্রবলেম আছে।
আগে হুমকি দিয়েছিল?
আগে হুমকি আগে দিয়ে দিয়ে তারপরে মেয়েটাকে শিলিগুড়ি নিয়ে চলে গেছে।
এখন শিলিগুড়িতে।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
হ্যাঁ, শিলিগুড়ি আছে মেয়েটা।
মেয়েটা কি কোনো বিয়ে করেছে আবার না?
বলতে পারছি না স্যার, ওদের শিলিগুড়িতে আছে, আমি বলতে পারবো না।
হ্যাঁ।
একটা ছেলে এখানে পড়ে আছে, দেখি জানা কোনো কিছু নেই, কোনো মানে এ নেই। পাটা তুলতে গিয়ে নাকের কাছে যখন হাত দিই, তখন দেখি নিঃশ্বাস চলছে। তখন আমি সঙ্গে সঙ্গে বলি যে অ্যাম্বুলেন্সটা ডাকা হোক, এমএলসি পাঠানো হোক। আমরা তিন চারটে গাড়ি মারলাম, আর দাঁড়ায়নি। তারপরে অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্স আসার পরে আমরা তুলে দিই ওনাকে, বাসে নিয়ে চলে গেছে।
কি হয়েছে, মানে কি বলছে জান?
মানে বোঝা যাচ্ছে যে দু তিনজন বললো যে এখানে একটা আওয়াজ হয়েছে এবং গুলি মেরেছে, এই বুকের এখানটা গুলি মেরেছে।
আচ্ছা।
এটাই। কিন্তু আমিও দেখিনি চোখে যে গুলি নাকি মারা দেখি না, বাইকের দেখি রক্ত আছে, এসব আছে, দেখি পড়ে আছে।
ওর কোনখানে কোনখানে মানে গুলি লেগেছে দেখলে? বুকের বাঁ দিকে আছে। কি নাম তোমার?
আমার নাম এমনি যাবে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।